রাজধানী আগরতলার বিভিন্ন স্তরের বনেদি বিদ্যালয়গুলির মধ্যে একটা অন্যতম বনেদি বিদ্যালয় হচ্ছে শঙ্করাচার্য বিদ্যায়তন। আজ সংশ্লিষ্ট বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে স্কুল প্রাঙ্গণে প্রাক্তন ছাত্রীদের অংশগ্রহণের মাধ্যমে এক রক্তদান শিবির আয়োজিত হয়। এই রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিরা। গোটা আয়োজনে ঘিরে উপস্থিত সকলের মধ্যে দারুণ ইতিবাচক প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়। নিজের অভিমত ব্যক্ত করতে গিয়ে আজকের অনুষ্ঠানের উদ্বোধক রামপ্রসাদ পাল দাবি করেন, বর্তমান সময়ে গোটা ত্রিপুরা রাজ্যের মধ্যে রক্তদান উৎসব আয়োজন একটা অন্যতম মহোৎসবে পরিণত হয়েছে। বিশেষ করে সামাজিকতার পরিপ্রেক্ষিতে ইতিবাচক আহ্বান তৈরি করার জন্য এই রকমের উদ্যোগ অন্যতম প্রাসঙ্গিক বিষয় বলে রামপ্রসাদ পালের অভিমত। তিনি নিজের প্রতিক্রিয়ার মধ্য দিয়ে আজকের এই রক্তদান শিবিরে যারা অংশগ্রহণ করেছেন এবং যাদের উৎসাহে এই রকমের আয়োজন সম্পন্ন হয়েছে, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। শঙ্করাচার্য বিদ্যায়তনের আজকের এই বিশেষ আয়োজনের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট বিদ্যালয়ের বর্তমান সময়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রাক্তন এবং বর্তমান সময়ে যেসব ছাত্রী রয়েছে, তাদের সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়।
প্রাক্তনীরা এগিয়ে এসছে রক্তদানে, কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, আজকে আমাদের এই মিলন সংঘ এলাকার মধ্যেই আমাদের মধ্যপাড়া বলে জায়গা, যেখানে একটা ঐতিহাসিক আমাদের গার্লস স্কুল, যার নাম শঙ্করাচার্য বিদ্যানিকেতন, অর্থাৎ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। তো এবার এই বিদ্যালয়ের প্রতি বছরই হয় ফাউন্ডেশন ডে, এবারও হচ্ছে। বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই কয়েকটা দিন এই শঙ্করাচার্য স্কুলের প্রাক্তন, বর্তমান এবং এলাকাবাসী, এই এলাকায় যারা জনপ্রতিনিধি, সবাই একসাথে মিলে এই ফাউন্ডেশন ডে প্রতিষ্ঠা দিবস উৎসব পালন করে থাকে। এবারও হচ্ছে, গতকাল তার উদ্বোধন হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত মানিক সাহার হাত ধরে। তো আজকে এখানে আরেকটি অনুষ্ঠান হচ্ছে, যেটা এই সমাজের মধ্যে সবচেয়ে বড় মহোৎসব বলতে পারি, যার নাম রক্তদান শিবির, সবচেয়ে মহৎ দান। তো আজকে এখানে আমাদের শঙ্করাচার্য স্কুলের প্রাক্তনী যারা ছাত্র ছাত্রী ছিল, তাদেরই দেখলাম বেশি সংখ্যা রক্ত দিচ্ছে এবং বর্তমানও আছে। তো সবাই মিলে এটাকে বোঝা যায় যে স্কুলের একটা বিগত দিনে একটা সুনাম আছে স্কুলের প্রতি, যে সকল প্রাক্তনী ছাত্রীদের বা ছাত্রদের তার একটা আলাদাভাবে স্কুলের প্রতি তার টান থাকে। তার অর্থ মানেই যে স্কুলের একটা কিছু না কিছু একটা ছাত্রছাত্রীদের প্রতি এই স্কুলের একটা আলাদাভাবে তার একটা সম্পর্ক থাকে। তো আজকে সেই
আপনি কি ঘর সাজানোর কিংবা সুলভ মূল্যে গিফট আইটেম খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না? তবে আর দেরি না করে চলে আসুন ভগবতী গ্যালারি, বিচিত্র বৈচিত্র্যের সম্ভার। শীততাপ নিয়ন্ত্রিত স্টেশনারি সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান ভগবতী গ্যালারি, কল্যাণপুর বাজার, খোয়াই, ত্রিপুরা। ভগবতী গ্যালারিতে আপনি সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন সব ধরনের গিফট আইটেম সহ শিশু কিশোরদের খেলনার সামগ্রী। এছাড়াও পাচ্ছেন আপনার ঘর সাজানোর মন মাতানো পছন্দের বিভিন্ন সম্ভার। আমাদের ঠিকানা কল্যাণপুর বাজার, খোয়াই, ত্রিপুরা। বিশদে জানতে যোগাযোগ করুন 9436138827 অথবা 7002671858 এই নম্বরে।